ঘুরতে এইছে এক জায়গায়, বুঝেছো? কি সুন্দর লাগছে। এটা কাগজ ফুল তো, কাগজ ফুলের ক রকমের রং হয়।
হুম হুম। প্রচুর প্রচুর।
হুম, চলো না একবার সামনে যাই। কি বলছে?
তোমাকে না,
এটা সব বসা। এই দেখো বন্ধুরা, বসা, দেখো ভালোই লাগছে কাগজ ফুল। এটা এক রকমের, তাই তো?
দু রকম আছে তো।
ও, আর একটা আছে, এই দেখো বন্ধুরা, সাদা, কি সুন্দর। বড় লোকেদের বড় ব্যাপার। এই দেখো বসে আছে, দেখো এটা বাগান বাড়ি। দেখো দেখো এটাও বসা। আর আমাদের সব বসার মানুষ হচ্ছে, বসার জায়গা নেই। কেউ আসে এখানে? হ্যাঁ,
এখানে এসো, এখানে এসো, এসো।
দেখছো বন্ধুরা, চীনেদের বাঁশ, চীনেদের বাঁশ আছে। এইখান থেকে মাটি নিয়ে মানে সব এ করছে। কি সব গাছ। এইটা কি হচ্ছে? ও আচ্ছা, এই যেরকম সেই পুকুর করে না বড় লোকেদের, এই দেখো, দেখছো বন্ধুরা? মুখ করছে নাকি?
না না, ওইখানটা করে বসো, ওই চেয়ারটা জানি বসো, আমি একটা ছবি তুলে দিই।
চলো না বসবো, এসো বসে চেয়ার মন্দির একটা করছে দেখো না।
যাওয়ার সময় রাস্তাটা, যাওয়ার সময় রাস্তাটা নিয়ে তার আগে ছুটিটা করে নিতে।
হুম, মশা আছে, মশা কিন্তু সব জায়গায় যায়, তাই না?
হুম।
চেয়ার উফ বাবা, ওই ওপরে একটা, ওপরে দুটো, ওপরে কাগজ ফুলের গাছগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম হুম
ওই তো কত গাছ আছে গো, দেখতে পাচ্ছ?
হুম
ওই সুপুরিগুলো কেউ পারে।
হ্যাঁ।
এই বাংলু, সেই যেরকম বাংলু ভূতের সিনেমা হয়, ভূতের গো, ঠিক সেরকম বলো। হ্যাঁ, বাংলু।